তো হ্যালো ভিউয়ার্স, আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ে আজকের এই ব্লগ ভিডিও। আমরা আজকে এসেছি বানেশ্বর বাগেশ্বরী মন্দিরে পুজো দিতে। আজকে আমার ছোট্ট সুন্দর বার্থডে, সে হিসেবে পুজো দিতে আসি। তো দেখুন কোথা থেকে কোন পর্যন্ত যেতে হবে, কিভাবে যেতে হবে সব বিস্তারিত বলে দিচ্ছি। আমি আলিপুরদুয়ার থেকে উঠেছিলাম, আলিপুরদুয়ার থেকে বঙ্গাইগাঁওতে গিয়ে নেমেছি। বঙ্গাইগাঁও রেল স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে চলে এসেছি বাগেশ্বরী মন্দিরে। আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। রাস্তাটা খুবই সুন্দর, চারিপাশে এত সুন্দর পরিবেশ, শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর বাইক, রাস্তাটা এত জ্যাম ভাবার মতন নয়। এটা হচ্ছে সেই বঙ্গাইগাঁও bageshwari mandir। এই তো মন্দিরের সামনে চলে এসেছি। বাইক থেকে, অটো থেকে নেমে, সরি বাইক বলে ফেলেছিলাম, অটো থেকে নেমে এখন আমরা মন্দিরে প্রবেশ করছি। দেখছেন এখানে কত অটো, কত মারুতি, কত সাইকেল নিয়ে সবাই মন্দির দর্শনে এসছে। এটা হচ্ছে bageshwari mandir, মা bageshwari mandir.
তো ফাইনালি আমরা আপনারা দেখছেন বাগেশ্বরী মন্দিরের
যার যা মনস্কামনা সব পূরণ করার জন্য এখানে এসে মানত করে।
ছবি। দেখছেন কত গাড়ি পার্কিং করা আছে, কত বাইক চলে আসছে, কত হচ্ছে সোনা।
এটা হচ্ছে মন্দির, দেখছেন কত বাইক।
সোনার আজকে বার্থডে, সেই বার্থডে পূরণ করতে এসেছি আজকে এখানে। বার্থডেটা সেলিব্রেশন করবো। আপনারা সকলে আশীর্বাদ করবেন সোনাটা যেন খুব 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 ভালো থাকে। পাশে কি সুন্দর গাভী দেখতে পাচ্ছি। আমি এসেছি, আমার একটা ভাগ্নে এসেছে, দিদি এসেছে।
এগুলা দেখছেন পুজোর সামগ্রী থালাতে নিয়ে নিয়ে বসে আছে। প্রতিটা থালা এখান থেকে নিয়ে সবাই পুজো দেয়।
সাধু বাবা বসে আছে এখানে।
এটা হচ্ছে মন্দির। আর এই বাউন্ডারি দেখছেন, এটাতে এখানে নরবলি দেওয়া হয়। পাঠা যেগুলো আছে, পাঠা ছাগল যে যার যেটা মানত থাকে সেটা এখানে নিয়ে আসে।
আমরা আসছি এখানে, এখানে সবাই হাত পা ধুয়ে তারপর যে পুজোর সামগ্রী আছে, যে যাই নেক, আপেল কলা সবকিছু কিনে নেয়। এখানে এসে প্রথমে হাত পা ধুতে হবে।
তো ফাইনালি আমরা এই দোকান থেকে পুজোর যে সামগ্রী সেগুলো নিয়ে নিচ্ছি।
তারপরে এই দেখেন দোকানে আসছি,
পুজো দেওয়ার জন্য লাড্ডু,
দোকানে এসে যা যা প্রয়োজন নিচ্ছে ওরা, আমি দূর থেকে সেটাই ভিডিও করছি।
ফলমূল, নারকেল। এটা হচ্ছে সেই দোকানদারটা।
নেওয়া হয়ে গেছে, এবারে মূল মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম।
এখানে সকলে পুজো দিচ্ছে, পুজো দিয়ে কেউ কেউ বেরিয়ে আসছে।
এখানে দেখছেন কত মানুষ, সকলেই পুজো দিতে এসছে, কেউ কেউ পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে, কেউ কেউ পুজো দিয়ে নিজের সেলফি তুলছে।
তো ফাইনালি
দেখেন কি কি নিলাম পুজোর সামগ্রীগুলো। তবে দোকানদারটা অনেক ভালো ছিল, কথা বলে যেটুকু বুঝতে পেলাম। উনি বাঙালি ছিল, যদিও আসামে, আসামের মঙ্গল মন্দিরটি রয়েছে, সে এখানেও বাঙালি, বাঙালি বলে গর্বিত। এটা হচ্ছে আমার পাজিটা, প্রচন্ড দুষ্ট, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে বলা মুশকিল। দেখছেন কলগুলো। তো চলুন এবার মূল মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। হ্যাঁ বলো।
এটা হচ্ছে নাট মন্দির। দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে নাট মন্দিরটা।
দেখেন নাট মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
এখানে নরবলি হয়।
তো চলে আসলাম এবার মন্দিরে, মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। এখন পুজো দেবো। এটা হচ্ছে মূল মন্দির মা বাগেশ্বরীর মাতা। দেখছেন এখানে কত লোক, তবে আজকে ভিড় একটু কম। কোনো কোনো দিন এত ভিড় থাকে যে মন্দিরে আসা খুবই মুশকিল হয়ে যায়। এখন যদিও ঠান্ডার সময় একটু লোকটা কম। তারপরে দেখেন এখানে একজন সেলফি উঠছে, ফটো তুলছে। হ্যাঁ ইনি সেলফি উঠছে, দেখেন ভিডিও করছে আবার কেউ কেউ।
এটা হচ্ছে আমার পাপ্পাটা। এখানে এসে দেখছে সকলে জোড়হাত করে আছে, সেই জন্য ও নিজেও জোড়হাত করে মায়ের মন্দিরের সামনে চলে এসেছে, প্রণাম করছে। আজকে ভিড় যদিও কম, তবে কিছুটা আছে। অনেক টাইম দাঁড়ানোর পর ফাইনালি আমরা থালাটা দিতে পেরেছি পুরোহিতের সামনে। এটা দিদি হাই বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুজো দিয়ে সাত পাক ঘুরে তারপর বাইরে বেরিয়ে যাব এখন। ভিডিওটা যাতে লম্বা না হয় সেজন্য কিছুটা শর্টকাট করে আপনাদের দেখাচ্ছি। তবে মন্দিরের ভিডিও তো আশা করি কেউ বিরক্ত বোধ করবেন না। ভিডিওটি যদিও লম্বা হয়েছে অনেকটা। পুজো দিয়ে সাত পাক ঘুরে আমরা ফাইনালি বেরিয়ে আসলাম। এসে এখানে প্রদীপ প্রজ্বলন করতে হয়, সকলেই প্রদীপ প্রজ্বলন করে। তারপর ধূপকাঠি যেগুলো আছে সেগুলো জ্বালিয়ে এখানে রেখে দেয়। আমরা সেটাই করছি। তবে চারিপাশের দৃশ্যটা এত সুন্দর দেখতে, একদম মন মুগ্ধময় হয়ে যায়। আমার মোবাইল দিয়ে ভিডিও করা সঠিকভাবে উঠছে না, আর ভিডিও করারও সেরকম অভ্যেস নেই। দেখছেন প্রদীপ প্রজ্বলন করছে, ধূপকাঠি লাগাচ্ছে। এবার ওইদিক
ওই দিকটা দেখছেন, ওই দিকটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। এটাই হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। এখানে সবাই প্রদীপ
প্রজ্বলন করে এবং মানুষ কামনা পূর্ণ হওয়ার জন্য বাবা ভোলানাথের কাছে সবাই প্রার্থনা করে।
দেখছেন সবাই পুজো দিয়ে মন্দির প্রদর্শন করছে সাত পাক দিয়ে। তো দেখছেন এখন যাদের পুজো দেওয়া শেষ হলো তারা সকলেই মন্দির প্রদর্শন করছে সাত পাক ঘুরে। এবং আরেকটি বিশেষত, মন্দিরের চারিদিকেই অনেক দেব দেবতার বিগ্রহ রয়েছে, সেগুলো সকলেই প্রদর্শন করছে এবং নিজের মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য এখানে সকলেই মানত করে থাকে। যাদের যাদের পূর্ণ হয় সকলে এসে দিয়ে যায়, তাই জন্য সারা বছর প্রচুর ভিড় থাকে। একটা জাগ্রত মায়ের বিগ্রহ দেখছেন আপনারা, মা বাগেশ্বরী মন্দিরের বিগ্রহ। এখানে পুরাণে লেখা আছে যে এখানে মায়ের খড়গ পড়েছিল। সকলেই প্রদর্শন করুন। দেখছেন কত সুন্দর একটি চিত্র তুলে ধরেছিলাম আপনাদের সামনে। আমি নিজেও খুব গর্বিত এত সুন্দর একটি চিত্র তুলে ধরার জন্য। তো এবারে চলে যাচ্ছি আমরা ভোলানাথ মন্দিরে। আমাদের পুজো দেওয়া শেষে ওদিকে দেখেন অনেক দিদি আসছে পুজো দিতে। এবার দিদিগুলো পুজো দিবে। এখানে সারাদিন প্রচুর ভিড় থাকে। এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। এখানে সকলে ওড়না বাঁধে এবং প্রদীপ প্রজ্বলন করে, ধূপকাঠিও জ্বালায়। এবং এখানে রয়েছে বাবা ভোলানাথের বিগ্রহ। এখানে সকলেই বাবা ভোলানাথের মাথায় জল দুধ দিয়ে বাবা ভোলানাথকে স্নান করায়। এটা বিশাল বড় একটা বটবৃক্ষ। আমি যদিও পুরোটা তুলে ধরতে পারিনি। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্ত ছিল। প্রতিবেদনটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতটুকুই কামনা করছি একটি ক্ষুদ্র ইউটিউবার হয়ে। তো সকলকে।